আচ্ছা ভাই, একটা প্রশ্ন ছিল ভাই, বিদেশে তো গেলেন, বহুত টাকা পয়সা কামাইলেন ভাই, বড় লোক হয়ে গেছেন, গেঞ্জি মিঞ্জি ভাই, যে যে কোম্পানি মাল লাগতেছে ভাই। একটা প্রশ্ন ছিল ভাই, কিছু মনে করেন না ভাই, এই আপনার কাপড় চোপড়ের দামটা আমি জিজ্ঞেস করতাম ভাই। হ্যাঁ।
এই সামান্য বস্তু তোমার। এই যে দেখো গেঞ্জি, এটা কিন্তু আসলে গেঞ্জি না, এটা হচ্ছে আমেরিকার প্রেসিডেন্টের পরে সেই গেঞ্জি, মাত্র পাঁচ লাখ টাকা। আর এই প্যান্ট এলিফ্যান্টের চামড়া দিয়ে তৈরি। ও তোমরা তো আবার এলিফ্যান্ট মানে বোঝো না, মানে হাতির চামড়া দিয়ে তৈরি, মাত্র আড়াই লাখ। আর এটা হলো স্নেক, স্নেকের চামড়া দিয়ে তৈরি, বেশি না, মাত্র দেড় লাখ। আমি এখন জর্ডান ওয়ান ব্যবহার করি, কারণ জর্ডান ফোর সবাই ব্যবহার করতে পারে, কিন্তু জর্ডান ওয়ান কেউ ব্যবহার করতে পারে না। ওটা আমি হরিণের চামড়ি দিয়ে বানিয়েছি, তাই ওটার দাম আট লাখ টাকা। আমার ঘরে আরো অনেক স্মার্ট ওয়াচ, অনেক কিছু আছে যেটা তোমরা দেখলে পাগল হয়ে যাবা, তাই আমি তোমাদেরকে দেখাতে চাচ্ছি না।
আল্লাহ ভাই, আপনি এত টাকা কামান ভাই, এত কিছু ভাই, আপনি এত বড় লোক মানুষ ভাই, আমার একটা সেটিং করাই দেন ভাই। আপনি বিদেশে করেন কি ভাই? আপনার বাপ বাপে কি করে ভাই? আপনার বাপে তো মনে হয় আরো বেশি টাকা কামায় ভাই। আল্লাহ ভাই, আমার কোন ভাই, কোন ভাই?
আরে কোনো সমস্যা নাই, তোমরা এলাকার ছোট ভাই মানুষ, তোমাদেরকে বিদেশে নিয়ে যাবো, সেটেল করে দেবো, সমস্যা নাই। আমার বাবা হলো প্যারিসের প্রেসিডেন্টের বন্ধু, তার মেয়ের সাথে আমার বিয়ের কথাবার্তা চলতেছে, বুঝলে নাই? তোমাদেরকে নিয়ে ওখানে স্থানীয় করে দেবো, সমস্যা।
আচ্ছা ভাই, আপনি প্যারিসের রাজকন্যারে বিয়ে করবেন? আল্লাহ রে ভাই, আবার আমারও নিয়ে যাবেন ভাই, আমারে নিয়ে যাবেন, সেটেল করে দেবেন ভাই। ভাই ধর আমার অত কিছু লাগবে না ভাই, আমারে আমারে খালি নিয়ে যায় ভাই, একটা চাকরি দিলেই হইবো ভাই। আপনি আমারে কইছেন এটাই অনেক ভাই, আপনি আমারে কইছেন এটাই অনেক ভাই। আপনার ভাই আমার এলাকার মানুষের ভাই প্যারিসের রাজকন্যার লাগে বিয়ে হইবো। আল্লাহ রে, আল্লাহ রে, সবাই জানা লাগবো রে, সবাই জানা লাগবো রে। ভাই ভাই আমি হ্যাঁ।
হাই রে ছোটবেলায় চাপা মারতে বেশি চাপা মারলেছি, আমি বলে প্যারিসের রাজকন্যার বিয়ে করবো, আমার যদি ভাগ্য হইতো তাহলে তো আমি ওখানটা থাকতাম। এখন যদি মানুষ জানে যে আমি এই প্যারিসের মেয়ের বিয়ে করতে চাইছি, আমার তো মায়ের এলাকাতে বাই করবো। আমি হলাম চুর, আইছিলাম ছোটো ভাই জুতা চুরি করবার লিগে, আগে গেলাম ফাইসে। এখন যদি যাই কয়ে দেয় যে আমি প্যারিসের মেয়ের বিয়ে, প্যারিসের রাজকন্যার বিয়ে করুম, তাহলে তো আমার মান সম্মান শেষ, আমার তো মারি লাগবো, বড় ভাই থামাই দিব। কি রে, এই এই পাইছি জুতো পাইছি, আমার চুরি করবার আবার আমার নিজের চলে গেছে, করে থামাই দিব। আল্লাহ রে কি করলাম এটা, আরে খুঁজা পাইলাম না। এখন তো চাপা মারবার নিজের পেছনে নিজে মারলাম, কামটা কি ঠিক হইলো? এখন তো সবাই আমার নাইতে মাইতে এলাকাতে বাই করে দিব, কি করলাম এটা, এলাকায় থাকা হলো না। চুরি ডাকাইতে আমি ভালো ছিলাম, তখন আমার যাই গেলাম গা ফাইসে। মাসে যদি শুনে আমি যে প্রেসিডেন্টের মেয়েরে বিয়ে করুম, আমার তো জুতা দা বাইরাইব। আমি বলি প্রেসিডেন্টের মেয়েরে বিয়ে করুম, আমি বাংলাদেশের বস্তির বিয়ে করা পারিনি তাই না খবর, আমি যাবো ওটার বিয়ে করবো। আল্লাহ রে কি করলাম এটা, চুরি করে খাই তাই কতই।